দ্রুত আরবিতে কথা বলা শিখতে হলে আপনাকে জানতে হবে অনেক ছোট ছোট আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। তা না ছাড়া কখনোই আপনি আরবিতে কথা বলা শিখতে পারবেন না। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শিখিয়েছি দৈনন্দিন জীবনে সবচেয়ে বেশি ব্যবহৃত কিছু আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। আপনি যদি এগুলো খুব সহজে শিখে নিতে পারেন, আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। আর আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কেইফ সাউই অর্থাৎ কিভাবে করব, আরবিতে হবে কেইফ সাউই, বাংলাতে হবে কিভাবে করব। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলাতে হবে এখন। সাক্কার অর্থাৎ বন্ধ করা, আরবিতে হবে সাক্কার, বাংলাতে হবে বন্ধ করা। বাক্কালা অর্থাৎ দোকান, আরবিতে হবে বাক্কালা, বাংলাতে হবে দোকান। হাল্লাক অর্থাৎ সেলুন, আরবিতে হবে হাল্লাক, বাংলাতে হবে সেলুন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কেইফ সাউই অর্থাৎ কিভাবে করব, আলহিন অর্থাৎ এখন, সাক্কার অর্থাৎ বন্ধ করা, বাক্কালা অর্থাৎ দোকান, হাল্লাক অর্থাৎ সেলুন। হাদা অর্থাৎ এই, আরবিতে হবে হাদা, বাংলাতে হবে এই। মাররা অর্থাৎ অনেক, আরবিতে হবে মাররা, বাংলাতে হবে অনেক। গালি অর্থাৎ দামি, আরবিতে হবে গালি, বাংলাতে হবে দামি। মিসকিন অর্থাৎ গরিব, আরবিতে হবে মিসকিন, বাংলাতে হবে গরিব। ইজাজা অর্থাৎ ছুটি, আরবিতে হবে ইজাজা, বাংলাতে হবে ছুটি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হাদা অর্থাৎ এই, মাররা অর্থাৎ অনেক, গালি অর্থাৎ দামি, মিসকিন অর্থাৎ গরিব, ইজাজা অর্থাৎ ছুটি। সাওয়া সাওয়া অর্থাৎ সাথে, আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলাতে হবে সাথে। আনা অর্থাৎ আমার, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমার। সওয়াল অর্থাৎ প্রশ্ন, আরবিতে হবে সওয়াল, বাংলাতে হবে প্রশ্ন। কাতির অর্থাৎ বেশি, আরবিতে হবে কাতির, বাংলাতে হবে বেশি। গেরিব অর্থাৎ কাছে অথবা নিকটে, আরবিতে হবে গেরিব, বাংলাতে হবে কাছে অথবা নিকটে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সাওয়া সাওয়া অর্থাৎ সাথে, না অর্থাৎ আমার, সওয়াল অর্থাৎ প্রশ্ন, কাতির অর্থাৎ বেশি, গেরিব অর্থাৎ কাছে অথবা নিকটে। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলাতে হবে অবশ্যই। বাক্কালা অর্থাৎ দোকান, আরবিতে হবে বাক্কালা, বাংলাতে হবে দোকান। লেকিন অর্থাৎ কিন্তু, আরবিতে হবে লেকিন, বাংলাতে হবে কিন্তু। বাইদ অর্থাৎ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলাতে হবে দূরে। ফাদ্দাল অর্থাৎ বসুন, আরবিতে হবে ফাদ্দাল, বাংলাতে হবে বসুন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। লাজিম অর্থাৎ অবশ্যই, বাক্কালা অর্থাৎ দোকান, লেকিন অর্থাৎ কিন্তু, বাইদ অর্থাৎ দূরে, ফাদ্দাল অর্থাৎ বসুন। বাইদ অর্থাৎ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলাতে হবে দূরে। গিদ্দাম অর্থাৎ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলাতে হবে সামনে। অরা অর্থাৎ পিছনে, আরবিতে হবে অরা, বাংলাতে হবে পিছনে। মুশকিলা অর্থাৎ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলাতে হবে সমস্যা। তোয়াম অর্থাৎ খাবার, আরবিতে হবে তোয়াম, বাংলাতে হবে খাবার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বাইদ অর্থাৎ দূরে, গিদ্দাম অর্থাৎ সামনে, অরা অর্থাৎ পিছনে, মুশকিলা অর্থাৎ সমস্যা, তোয়াম অর্থাৎ খাবার।
মিন হুনাক বাংলা অর্থ হবে সেখানে কে। আরবিতে হবে মিন হুনাক, বাংলা অর্থ হবে সেখানে কে। মিন হুনাক অর্থাৎ সেখানে কে। এস হুনাক বাংলা অর্থ হবে সেখানে কি। এস হুনাক বাংলাতে হবে সেখানে কি। এস হুনাক অর্থাৎ সেখানে কি। আনা আবগা এর বাংলা অর্থ হবে আমার প্রয়োজন অথবা আমার দরকার। আনা আবগা বাংলা অর্থ হবে আমার প্রয়োজন অথবা আমার দরকার। আনা আবগা। কাম উমরুকা বাংলা অর্থ হবে আপনার বয়স কত। আরবিতে হবে কাম উমরুকা, বাংলা অর্থ হবে আপনার বয়স কত। কাম উমরুকা। কাইফা হালুকা বাংলা অর্থ হবে কেমন আছেন। আরবিতে হবে কাইফা হালুকা, বাংলা অর্থ হবে কেমন আছেন। কাইফা হালুকা অর্থাৎ কেমন আছেন। ওয়েন হুয়া বাংলা অর্থ হবে তিনি কোথায়। আরবিতে হবে ওয়েন হুয়া, বাংলা অর্থ হবে তিনি কোথায়। ওয়েন হুয়া অর্থাৎ তিনি কোথায়। গুল্লি বাংলা অর্থ হবে আমাকে বলুন। আরবিতে হবে গুল্লি, বাংলা অর্থ হবে আমাকে বলুন। ইফতাহিল বাব বাংলা অর্থ হবে দরজা খোলো। আরবিতে হবে ইফতাহিল বাব, বাংলা অর্থ হবে দরজা খোলো। ইফতাহিল বাব অর্থাৎ দরজা খোলো। আনা মুজেন বাংলা অর্থ হবে আমি ভালো নেই। আরবিতে হবে আনা মুজেন, বাংলা অর্থ হবে আমি ভালো নেই। আনা মুজেন। আনা মারিদ বাংলা অর্থ হবে আমি অসুস্থ। আনা মারিদ বাংলা অর্থ হবে আমি অসুস্থ। আনা মারিদ অর্থাৎ আমি অসুস্থ। আনা তাবান বাংলা অর্থ হবে আমি ক্লান্ত। আরবিতে হবে আনা তাবান, বাংলা অর্থ হবে আমি ক্লান্ত। আনা তাবান অর্থাৎ আমি ক্লান্ত। আনা ফি সোয়াইয়া মুশকিল বাংলা অর্থ হবে আমি একটু সমস্যায় আছি। আনা ফি সোয়াইয়া মুশকিল বাংলা অর্থ হবে আমি একটু সমস্যায় আছি। আনা ফি সোয়াইয়া মুশকিল অর্থাৎ আমি একটু সমস্যায় আছি। আনা মাইন্দি ফুলুস বাংলা অর্থ হবে আমার কাছে টাকা নেই। আনা মাইন্দি ফুলুস বাংলা অর্থ হবে আমার কাছে টাকা নেই। আনা মাই ইন্দি ফুলুস অর্থাৎ আমার কাছে টাকা নেই।
বিকাম হাদা আরবি অর্থ হবে এটার দাম কত। আরবিতে হবে বিকাম হাদা, বাংলা অর্থ হবে এটার দাম কত। বিকাম হাদা অর্থাৎ এটার দাম কত। হাদা রাখিস বাংলা অর্থ হবে এটা সস্তা। হাদা রাখিস বাংলা অর্থ হবে এটা সস্তা। আরবিতে হবে হাদা রাখিস অর্থাৎ এটা সস্তা। হাদা ওয়াজিদ গালি অর্থাৎ এটা অনেক দামি। আরবিতে হবে হাদা ওয়াজিদ গালি, বাংলা অর্থ হবে এটা অনেক দামি। হাদা ওয়াজিদ গালি। ওয়েন হুয়া বাংলা অর্থ হবে সে কোথায়। ওয়েন হুয়া বাংলা অর্থ হবে সে কোথায়। ওয়েন হুয়া। তা আল হিনা বাংলা অর্থ হবে এখানে আসো। আরবিতে হবে তা আল হিনা, বাংলা অর্থ হবে এখানে আসো। তা আল হিনা। তা আল মিন্নি বাংলা অর্থ হবে এদিকে আসো। আরবিতে হবে তা আল মিন্নি, বাংলা অর্থ হবে এদিকে আসো। তা আল মিন্নি অর্থাৎ এদিকে আসো। এস এবি বাংলা অর্থ হবে কি লাগবে। আরবিতে হবে এস এবি, বাংলা অর্থ হবে কি লাগবে। এস এবি অর্থাৎ কি লাগবে। লসাই বাংলা অর্থ হবে কিছু না। আরবিতে হবে লসাই, বাংলা অর্থ হবে কিছু না। আনা মা আদ্রি বাংলা অর্থ হবে আমি জানি না। আরবিতে হবে আনা মা আদ্রি, বাংলা অর্থ হবে আমি জানি না। আনা মা আদ্রি অর্থাৎ আমি জানি না। আনা আদ্রি বাংলা অর্থ হবে আমি জানি। আরবিতে হবে আনা আদ্রি, বাংলা অর্থ হবে আমি জানি। আনা আদ্রি অর্থাৎ আমি জানি। আনা ফাহিম বাংলা অর্থ হবে আমি বুঝতে পেরেছি। আরবিতে হবে আনা ফাহিম, বাংলা অর্থ হবে আমি বুঝতে পেরেছি। আনা ফাহিম। আনা মুশফাহিম বাংলা অর্থ হবে আমি বুঝতে পারছি না। আরবিতে হবে আনা মুশফাহিম, বাংলা অর্থ হবে আমি বুঝতে পারছি না। আনা মুশফাহিম অর্থাৎ আমি বুঝতে পারছি না।
আনা মা কুনতু আলাম, বাংলা অর্থ হবে আমি জানতাম না। আরবিতে হবে আনা মা কুনতু আলাম, বাংলা অর্থ হবে আমি জানতাম না। আনা মা কুনতু আলাম অর্থাৎ আমি জানতাম না। আনা কুনতু আলাম, বাংলা অর্থ হবে আমি জানতাম। আনা কুনতু আলাম, বাংলা অর্থ হবে আমি জানতাম। আনা কুনতু আলাম অর্থাৎ আমি জানতাম। এসমি আব্দুল ফাহিম, বাংলা অর্থ হবে আমার নাম আব্দুল ফাহিম। এসমি আব্দুল ফাহিম, বাংলাতে হবে আমার নাম আব্দুল ফাহিম। এসমি আব্দুল ফাহিম অর্থাৎ আমার নাম আব্দুল ফাহিম।
আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।